হ্যালো গাইস, আজকে আমরা এসেছি চাকদা ঘুগিয়া ক্যাফেতে। আর তুই বল।
চলো কফি অর্ডার দিচ্ছে, এবার কফি দেখাই কেমন লাগে খেতে। এই দেখো সবাই রয়েছে, এই যে সূর্য, এই যে মা, এই যে কাকা, এই যে স্বরলিপি, এই যে অন্তিকা, অদ্বিতীয়া, এই দেখো গাইস, এই সূর্য, আর এই যে আমি। চলো মেনুটা দেখাই দিই, মেনুটা।
যেটা যেটাই দাম বেশি ওটাই দেবো বলবে। আমরা এটা এটা অর্ডার দিয়েছি।
হ্যাঁ এই একশো। তো ভাই এই গাইস দেখো কফি আসলো, এই যে এই দেখো,
আমরা চারটে এদিক থেকে নিয়ে নিচ্ছি, একটা ফটো তুল।
এই দেখো কফি।
ভাই, একটা সুন্দর ফটো তুলতে কফিটা।
হ্যাঁ
এই
চল এখন খাই দেখি কেমন লাগে।
এই আমরা
এই দেখো একদম পুরো মাখন।
ও সূর্যকে দে, আমাকে একটা দে।
এখন গাইস সূর্য টেস্ট করে বলবে কেমন হয়েছে। সূর্য টেস্ট কর।
ও একশো নাম্বার। তোমরা আসবা এখানে একদিন আসলে চাটা খাবা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, যেতে হবে না ট্রেনের টিকিটও।
রাজুদার পরোটাও খেয়ে ফেলতে পারবা, মাত্র তিরিশ টাকা।
কাকা তোমার কেমন লাগলো? খুব সুন্দর লেগেছে বলছে। তোদের কেমন লাগলো? অ্যাভারেজ। আর তোর? অ্যাভারেজ। এই দেখো যে যে খাবার খেয়ে নাও। ও দেখো কালারটা দেখে নাও, উফ। আর মা এই যে ফোন নিয়ে দেখিয়ে যাচ্ছে। দেখো খেয়ে মেয়ে নি, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো এদিকে পুরো খাল, এই দেখো বুঝতে তো পারবো না। এই দেখো এদিকে পুরো খাল, দেখা যাচ্ছে না অন্ধকারে, পুরো খাল এদিকে গঙ্গার ধারে, বুঝছো? দেখো
এই ভাই তো দাদু।
তো গাইস এখন ক্যাফেতে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি তোমার টাউন ক্লাব, চলো গিয়ে দেখাই। আর এদিকে এদিকে প্রচুর অন্ধকার, এই দেখো গুড ক্যামেরা, কিচ্ছু দেখাচ্ছে না। এই দেখো গাইস কিচ্ছু দেখাচ্ছে না। এ নিত্য যাহা যাহা পরে প্রভুর পদতল, শ্মশানে মরিয়ানাকে করি টলমল, এ টলমল করে গো। গাইস কিচ্ছু দেখাচ্ছে না গাইস, চলো তোমাদের গিয়ে দেখাই আবার পরে। তাও আজ পুরো গুটগুটে অন্ধকার রাস্তা, এই সাইকেল নিয়ে যাচ্ছি। এ সাইড দে, সাইড দে, এ কোন দিকে ঢুকাচ্ছিস?